আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নম্বর আট চৌরাস্তা এলাকা। এই বাড়িটা একটা দেড় কাঠা একটা বাড়ি আছে, পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাচ্ছে, তিন ডাবল বৈধ গ্যাসের চুলা। বাড়িটা আসার ঠিকানা হইলো টঙ্গী থেকে গাজীপুর স্ট্যান্ড নেমে দশ টাকা অটো ভাড়া, আর এই দিকটা পদ্মার সাথে আসলে বিশ টাকা ভাড়া, উত্তরা থেকে আসলে। এই যে এই রোডে দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে নীল কালার বাড়িটা দেখছেন, টিয়া কালার, এই যে বাড়িটা তিনতলা করছে ফাউন্ডেশন ছাড়া। এই যে এই যে লাইজার পশ্চিম সাইড, বাড়িটার ভিতরে ঢুকতেছি। দোতলায় আসলাম, মালিক থাকতেছে। জমির পরিমাণ দেড় কাঠা, পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাচ্ছে, ষাট লক্ষ টাকা মালিক দাম, তিন ডাবল বৈধ গ্যাসের চুলা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, টঙ্গী পশ্চিম, সাতাইশ এলাকা, সাতাইশ চৌরাস্তা। ভিডিওতে যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।